রাস্তাঘাট ঠিক করে দেয় না, যেই নেতা আপনার স্কুল কলেজ করে দিয়ে যায় না, যেই নেতা আপনার হাসপাতাল করে দেয় না, আপনার কর্মসংস্থান ব্যবস্থা করে দেয় না, আপনাকে শিক্ষাগত যোগ্যতা দেয় না, শুধুমাত্র ইলেকশনের আখ্যান দিয়া 10 টাকা আপনার চাল খাওয়ায়া আপনার ভোট কিনে, আপনারা কি তারে ভোট দিবেন? এইটুকু মিনিমাম বুদ্ধি তো আপনাদের আছে। এই কথাগুলো আপনারা দলের কাছে গিয়া বলেন। এই কথাগুলো আমারে সবাই, আমি সারাদিন আসছি, সবাই আমারে বলতেছে। আমারে কেন বলতেছে? আমার কি ক্ষমতা আছে? আমি একটা ইন্ডিভিজুয়াল, আমি একজন মানুষ। আপনারা দলের লোক, দলের একটা স্ট্রাকচার আছে এখানে। এটা আমি একটা দলের ইন্টারনাল মিটিং হিসেবে গণ্য করতেছি, এটা পাবলিক মিটিং গণ্য করতেছি না। এখানে সবাই বিএনপির কর্মী, বিএনপির কর্মীতে বিএনপির ভিতরে আমি বিএনপির কথা বলতেছি। এগুলো আমি বলবো সাংবাদিক ভাইরা, আপনারা এটাকে বিএনপির ইন্টারনাল মিটিং হিসেবে সেই কনফিডেন্সিয়ালিটিটা মেনটেন করবেন। সেটা হচ্ছে, যদি আপনারা দলের ভিতরে চান, আপনারা যদি দলের ভিতরে সবাই, আমরা দল থেকে বলা হচ্ছে বিএনপি আমরা সংস্কার চাই, দলের ভিতরে যদি সংস্কার আপনারাই চান, তাহলে দলের ভিতরে সংস্কার করেন। দলের ভিতরে যে যোগ্য নেতা তাকে ক্ষমতা দেন, দলের ভিতরে যে এই দেশের মানুষের জন্য কাজ করছে তাকে ক্ষমতা দেন, যে স্কুল কলেজ করতেছে তাকে ক্ষমতা দেন, যে রাস্তা করতেছে তাকে ক্ষমতা দেন, যে হাসপাতাল করতেছে তাকে ক্ষমতা দেন, যে মানুষকে চাকরির সংস্থান দিচ্ছে তাকে ক্ষমতা দেন। একটা চোর, একটা বাটপার, একটা ভোট ডাকাত, যে মানুষকে টাকা দিয়ে ভোট কিনে, তাকে ক্ষমতা দিবেন না। কিন্তু আপনারা তো তাকে ক্ষমতা দিয়ে রাখছেন। কিন্তু বাংলাদেশ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন আর সেই 5ই অগস্টের আগের বাংলাদেশ আর 5ই অগস্টের পরের বাংলাদেশ কিন্তু এক না। 5ই অগস্টের আগে যেভাবে ভোট ডাকাতি করে মানুষকে ভয় দেখায় নির্বাচন করা গেছে, আগামী নির্বাচনে তার বিন্দুমাত্র কিছু করা যাবে না। আমাদের যে ছাত্ররা বুকের জামা খুলে দিয়া বন্দুকের গুলি বুকের মধ্যে নিয়ে আমাদেরকে মুক্তি করছে, তারা কোনো ভোট ডাকাতের ভোট করতে দিবে না। তারা আপনাকে মানুষের হাতে হাতে টাকা দিয়ে ভোট কিনতে দিবে না। টাকা 10 টাকার চালের রেশনের কার্ড দিয়ে আপনার মানুষের ভোট নিয়ে যাবেন, সেটা তারা হইতে দিবে না। এই নতুন নেতৃত্ব বাংলাদেশে একটা ফ্রি এবং ফেয়ার ইলেকশনের মাধ্যমে পুরো দেশকে বদলাই দেওয়া যাবে। সেটা আপনারা চান আর না চান, সেটা আপনারা বুঝেন আর না বুঝেন। জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে একটা বিরাট পরিবর্তন আসছে, বাংলাদেশে একটা নতুন সুযোগ আসছে, নতুন একটা বাংলাদেশের জন্ম হয়েছে। আজকে আমি এখানে খুব আরাম করে বসে, একটা শেডের নিচে বসে আমরা সুন্দর করে রাজনৈতিক কথা বলতে পারতেছি। জুলাই বিপ্লবের 2000 শহীদ যদি তাদের নিজের রক্ত না দিত, তাহলে আমরা কেউই কথা বলতে পারতাম না। তো যে কোনো রাজনৈতিক মিটিং এর সবার প্রথমেই আমাদের এখন আমাদের একেবারে গুরু দায়িত্ব হচ্ছে সেই শহীদদেরকে স্মরণ করা।
এখনো আছে হাজার হাজার, প্রায় 22,000 মানুষের গায়ের মধ্যে এখনো লক্ষ লক্ষ গুলি, কোটি কোটি গুলি। আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঁচটা ছেলে গুলি খেয়েছে। একটা ছেলেকে মাথায় গুলি করতে গেছিল, সে সরে গেছে, তারপরে হাতটা চলে গেছে এখানে। এই গুলি জীবনে বের করতে পারবে না। আমাদের ইউনিভার্সিটির একটা ছেলের চোখ চলে গেছে, মাথার ভিতরে গুলি পড়ে আছে এখন, হাতের ভিতরে গুলি পড়ে আছে এখন। সেই গুলি নিয়ে যখন মানুষজন এখনো আছে, দৃষ্টিশক্তি হারায় ফেলছে, জীবনে সারা জীবনের জন্য বিকলাঙ্গ হয়ে গেছে, রক্ত দিয়ে দিছে, ক্লাস 10-এর বাচ্চা, 4 বছরের বাচ্চা, 6 বছরের শিশু জীবন দিয়ে দিছে, হাই স্কুলের বাচ্চা মায়ের কাছে চিঠি লিখে জীবন দিয়ে চলে গেছে। সেই দেশে কিভাবে চাঁদাবাজি হয়? সেই দেশে কিভাবে সন্ত্রাসী হয়? এই নতুন বাংলাদেশে আর কোনো সন্ত্রাসী জায়গা হবে না। এই নতুন বাংলাদেশে আর কখনো কোনো চাঁদাবাজি হবে না। আমি যখন এই বিপ্লব চলতেছিল, তখন এই বিপ্লবের অন্যতম সংগঠক, উনিও এই আশেপাশে লক্ষ্মীপুরের লোক, মাহফুজ। মাহফুজের সাথে সে আমি জুলাই থেকে কথা বলে আসতেছি, অগস্টে কথা বলে আসছি, তখন হাসিনা সরকার। আমার গর্বে বুক ফেটে যায় যখন আমি দেখি এই মুরাদনগরের সন্তান এই জুলাই বিপ্লবে সারা দেশকে লিড দিছে। এই সে সারা পৃথিবীর মানুষ এই নামগুলো চিনে, তারা হচ্ছে মুরাদনগরের সন্তান। আপনাদের প্রত্যেকের গর্বে বুক ফেটে দেওয়া উচিত, সে যেই দলেরই হোক না কেন। আপনারা এখানে কোনো রাজনীতি নাই, তারা জাতীয় সম্পদ। আসিফ জাতীয় সম্পদ, নাহিদ জাতীয় সম্পদ, মাহফুজ জাতীয় সম্পদ, হাসনাত জাতীয় সম্পদ, সার্জিস জাতীয় সম্পদ। এদের জন্য আপনারা বুকের থেকে মানে সাহস নিয়ে কথা বলবেন। এদেরকে প্রাউড হবে, এদেরকে নিয়ে গর্বিত ফিল করবেন। কাউকে আপনার মানে কাউকে আপনি কাউকে এদের কথা নিলে কারো যদি মন খারাপ হয় হোক, এদের কথা বুক ভরে স্মরণ করবেন আপনারা, কারণ এরা এই এলাকার লোক, কুমিল্লার লোক, মুরাদনগরের লোক, তারা সারা দেশের সম্পদ। সো শুরুতেই তাদের ছাড়া আমরা এখানে আজকে বক্তৃতা দিতে পারতাম না। 16 বছর আমাদের হাজার হাজার কর্মী মারা গেছে, সেই সমস্ত শহীদদের ছাড়া আমরা আজকে এখানে বক্তৃতা দিতে পারতাম না। 16 বছর 2000 মানুষ গুম হয়েছে। এই আমির ভাই আমার সাথে সেদিন গেছিল, মায়ের ডাক, বাবাকে উঠে নিয়ে চলে গেছে। আমাদের তেজগাঁও সুমন ভাই একই রাতে আটজনকে উঠে নিয়ে চলে গেছে। সুমন ভাইয়ের মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে এখন। এরকম হাজার হাজার গুম মেয়ে যারা হয়েছে তাদেরকে উঠে নিয়ে চলে গেছে, তাদের সন্তানরা বাপ মাকে চিনে নাই। তারা এসে আমাদের সাথে আমরা জড়ো হয়েছে, ছবি তুলছে। তার বাবা হয়তো আমার মতোই দেখতে ছিল, তার বাবা হয়তো আমার মতোই বয়সে হইতো এখন। লাশটা কোথায় গেছে খুঁজে পায় নাই। সেই যে শহীদরা, আমাদের প্রথম দায়িত্ব যে কোনো রাজনীতির আগে হচ্ছে তাদেরকে স্মরণ করা।
কারণ তাদের ছাড়া আমরা আজকে এখন কথা বলতে পারতাম না। কিন্তু শুধু স্মরণ করলে কিন্তু হবে না, তারা যে নতুন বাংলাদেশ চাইছিল, সেই নতুন বাংলাদেশ আমাদের করতে হবে। তারা কি শুধু নির্বাচনের জন্য জীবন দিছিল? না। কিন্তু নির্বাচন ছাড়া আমরা পরিবর্তন আনতে পারবো না। তো প্রথম আমাদের নির্বাচন করতেই হবে, দ্বিতীয়ত নির্বাচনের পর আমাদের সংস্কার করতেই হবে। এবং এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ 16 বছর যাবত সারা বাংলাদেশের 18 কোটি মানুষকে জিম্মি করে রাখছিল যে ডাইনি হাসিনা, সেই হাসিনার পতনের পর আমি আজানের সময় বক্তৃতা দেওয়া যাবে না, আমি পজ করছি। কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো দখলদারিত্ব থাকবে না, যেখানে কোনো হুমকি ধুমকি হামলা থাকবে না, মিথ্যা মামলা থাকবে না। যখনই আমরা এই জিনিসগুলো আবার দেখবো ফিরে আসতেছে, তখন আমরা কি করব বলেন? সবাই একসাথে প্রতিবাদ করব। আমি আসার সময় শুনলাম কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ডে চাঁদাবাজি হচ্ছে নাকি এখনো। এত হাজার হাজার মানুষ ইন্তেকাল করলো, এত হাজার হাজার মানুষ জেল খাটলো, তারপরে কি করে চাঁদাবাজি হয়? আপনারা যদি দেখেন দলের ভিতরে কখনো কাউকে যদি দেখেন এরকম করতেছে, তাকে জেলে দিয়ে দিবেন। আমাদের নেতা তারেক রহমান সরাসরি বলে দিয়েছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই চাঁদাবাজদের জন্য বিন্দুমাত্র ছাড় দিবে না। প্রায় 2200 নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। দল কিন্তু সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নিচ্ছে দলের ভিতরে যদি সন্ত্রাসী থাকে তাদের জন্য। এখন যেই দলের সন্ত্রাসী হোক, যদি আপনাদের কোনো খবর থাকে সাথে সাথে তাদেরকে থানায় সোপর্দ করবেন আপনারা। আমি এখন ইয়াং জেনারেশনের জন্য বলতেছি, আমাদের মূল কাজ হচ্ছে নিজেদেরকে প্রিপেয়ার করা। যারা এখানে ইয়াং জেনারেশন আছে, তোমরা তোমাদের যারা পড়াশোনা করতেছো, তোমরা তোমাদের পড়াশোনাটা মনোযোগ দিয়ে করো, কারণ যোগ্য না হলে তুমি কিছু করতে পারবে না জীবনে। এইটা একমাত্র প্রথম। দ্বিতীয়ত হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজি এবং এই ধান্দাবাজির রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। আমার আব্বা সেই 1991 সাল থেকে যেই পরিমাণে উন্নয়নের কাজ করে দিয়ে গেছে, তারপরে বহু বছর সেরকম কাজ হয় নাই। কিন্তু ওনার পরিবারের পক্ষ থেকে আমি বলতে চাই, ওনার মূল কাজই ছিল কি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার। এখানে স্কুল কলেজ, অনেকেই বক্তৃতা দিয়েছে, বলে দিয়ে গেছে, স্কুল কলেজ, মাদ্রাসা, এতিমখানা, রাস্তাঘাট করে দিয়ে গেছে। তো আমি রাজনীতি করি আর না করি, ওনার করে যাওয়া এই সমস্ত কাজগুলোকে যাতে চলমান থাকে, সেই জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে প্রতিজ্ঞা করে দিয়ে যাচ্ছি যে আমি এবং আমার পরিবার, আমার ভাই, আমরা আপনাদের সাথে আছি, থাকবো। ওনার সমস্ত অসম্পূর্ণ কাজ বা যেগুলো হয়ে গেছে সেগুলোতে সম্পূর্ণ সাহায্য করার জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে আমাদের যতটা সম্পদ সম্পত্তি যা আছে, আমাদের যতটা রিসোর্স আছে, যতটা বুদ্ধি আছে, সবকিছু দিয়ে আমরা সেটা চালাই যাবো। সেটা রাজনীতি করি আর না করি।
আর যদি আপনারা চান, যদি দেখা যায়, রাজনীতি তো আমি চাইলেই হয় না, আমি সেদিন একই কথা বলছি, সেদিন আমি সবাইকে বলছি যে আপনারা বলতেছেন আসেন রাজনীতি করেন, সেটা তো আমার ডিসিশন না। আমি রাজনীতি করব কি করব না সেটা কি আমার ডিসিশন? আমি যদি মানে রাজনীতি করি বলে আমি নিজেকে একটা ভোট দিলে কিছু হবে? একজন ব্যক্তি যখন রাজনীতি করে সেটা হচ্ছে জনতার ডিসিশন। আপনারা যদি ডিসিশন নেন যে না, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার সন্তান, ওনাকে কথাবার্তা শুনে মনে হচ্ছে শিক্ষিত, উনি সৎ, উনি শিক্ষিত, উনি যোগ্য বলে আপনাদের মনে হচ্ছে, যদি সেটা মনে হয়, তাহলে সেটা আমাকে বলে কোনো লাভ নাই, সেটা আপনার দলের কাছে বলেন। দলের এখানে একটা স্ট্রাকচার আছে, দলের কমিটি আছে, দলের এখানে নেতা আছে, একদম দলের জাতীয় নেতাই আছে এখানে, বর্তমানে উনি এমপি ছিলেন, আপনারা ওনার কাছে গিয়ে বলেন। তো এখানে তো মানে মুরাদনগর তো বিএনপি আছে, আমাকে বলে তো কোনো লাভ নাই। আপনাদের যেটা বলতে হবে যে আপনারা যদি আসলেই চান যে নতুন নেতৃত্ব আসুক, আপনারা আসলেই যদি চান চাঁদাবাজি বন্ধ হোক, আপনারা আসলেই যদি চান সন্ত্রাস বন্ধ হোক, এগুলো সব একেবারে পাবলিক নলেজ। কে এখানে সন্ত্রাস করে, কে এখানে চাঁদাবাজি করে, কে এখানে ভোট কেন্দ্র দখল করে, কে এখানে মারামারি করে, কে এখানে বন্দুক ধরে। আমি যখন 1991 নির্বাচনের সময় আব্বা, এটা আব্বার থেকে শোনা আমার ডিরেক্ট, আপনাদের একজন ক্যান্ডিডেট আরেকজন ক্যান্ডিডেটের বুকের মধ্যে বন্দুক ধরছিল। আব্বা মাঝখানে এসে বলছে, সে একজন ছিল ফুলের মালার ক্যান্ডিডেট, আর একজন ছিল নৌকার ক্যান্ডিডেট। ফুলের মালার ক্যান্ডিডেট বন্দুক ধরছিল নৌকার ক্যান্ডিডেটের কাছে। আব্বা তখন ওই পোলিং সেন্টারে ছিল। আব্বা বলছে, আমি থাকতে ওই বন্দুকটা আব্বা নিজের বুকে দিছিল। সেই হচ্ছে আমার আব্বা, যে আমার সামনে তোমরা মারামারি করতে পারবে না। তো আপনারা খুব ভালো করে জানেন যে এই দখলদারের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, মারধরের রাজনীতি, পোলিং স্টেশন দখলের রাজনীতি কে করে? আপনাদের বুদ্ধি বিবেচনা হয়েছে, সেগুলো বোঝানোর কিছু নাই। যেই নেতা সারা বছর, বছর পর বছর এলাকার উন্নয়নের কোনো কাজ করে না।